কেউ কথা রাখেনি তেত্রিশটি বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলা এক বৈষ্টমী তার গান হঠাৎ তারপর কত চন্ডভূ কমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্টমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে তিন পহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদ আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাঁদ পুরে আকাশে স্পর্শ করলে তারপর আমায় তিন পোহরের বিল দেখাবে একটা রয়েল গুলি কিনতে পারিনি কখনো লাঠে লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে রস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতন চৌধুরীর গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের অসুসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠ প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্নতন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপদ্ম বুক কথা রাখিনি বরুনা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোন নারী কেউ কথা রাখিনি 33টি বছর কাটলো কেউ কথা রাখিনি